মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা গরু রাখছি দেশ ও প্রবাসী ভাইদের জন্য, মাত্র 55 টাকা গরু রাখছি, একদম সীমিত রেটে।
একদম সীমিত রেটে গরু দিয়ে দিবেন ভাই আজকে।
হ্যাঁ, একদম সীমিত রেটে গরু রাখছি।
তো সেরা কালেকশন থাকবে আজকে
আজকে সেরা কালেকশন থাকবে, একদম জাত মানুষ দেখতে একদম সেরা, 100 100 100 100।
100-এ 100। তাহলে আজকে এই চারটা গরু দেখাবেন।
আজকে চারটা করে দেখাবো, চারটা করে দেখাও ইনশাল্লাহ।
তো চলুন ভাই আমরা এক এক করে চারটা গরু দেখে আসি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা মানে হলস্টাইন ফ্রিজিয়ান, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এর কালার লাল আসার কারণে একে রেড ফ্রিজিয়ান বলা হয়।
রেড ফ্রিজিয়ান জাতের গরু বলা হয়।
রেড ফ্রিজিয়ান ফলাবার দেখাও, এর বাচ্চাটা দেখাও, মাথা একদম ফুটবলের মতো ছোট্ট মাথা, আর ঠোঁট গুলা সব মানে সব লাল, সব হ্যাঁ সব গোলাপি কালারের, না কোনো ঝোলা কম্বল নাই।
সব লাল, কোনো ঝোলা কম্বল নাই,
আর কানগুলো দেখো একদম ছোট কান, বড়ই পাতার মতো ছোট্ট কান।
ছোট ছোট
আর দেখো মানে ধরটা একদম আধার ধর, আর এর চামড়া সুচাটা একটা রসুনের সুচার মতো পাতলা, একদম কাগজ, হ্যাঁ খুবই কাগজ।
আধার ধর আছে, খুবই পাতলা। দর্শক ভাইদের একটু পা গুলা দেখাই, অনেক মোটা মোটা স্ট্রেট মোটা মোটা পা।
হ্যাঁ পাগুলো দেখো স্টেট বাই স্টেট।
দর্শকদের মাজাটা একটু দেখাই দিই।
হ্যাঁ মাজাটা দেখো, আর দেখো মানে লেজটা হাঁটুর উপরে আছে, লেজটা দেখাও, মাঝে একটা মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, লেজটা হাঁটুর উপরে আছে।
হ্যাঁ তলাবারটা দেখাও, তলাবারটা মাশাআল্লাহ তলাবারটা আছে, দেখছো চারটা বার চার জায়গায় আছে, হ্যাঁ সরানো সিটানো আছে।
দর্শকদের একটু তলাবারটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা চার জায়গায়, খুবই সুন্দর বিশাল জায়গা নিয়ে দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো ভাই এটা থাকলো সিরিয়ালে 1 নম্বর। এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস মাইনাস আছে।
জি এটার দাম রাখছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, একদম সীমিত দামে।
তো দামটা কত রাখতে চাচ্ছেন এটা? মাত্র 55,000 টাকা, একদম সীমিত দামে। দরদামে কি সুযোগ রাখছেন? সামান্য
দর দামের সীমিত, কোনো দর্শক যদি নেয় তাহলে হালকা কিছু সম্মানী করতে পারবো ইনশাল্লাহ।
কিছু সম্মানীয় করবেন,
হ্যাঁ কোনো দাম দর নাই, আমি নিজেতেই সম্মানী করবো।
নিজের থেকে সম্মানীয় করবেন।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 55,000 টাকা। আসলে এত কমে গরু কোথাও পাওয়া যায় না।
জি
দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটি একটা কালেকশন। তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
হ্যাঁ পরে গোটা দেখো,
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা মানে এক মানে 100-এ 100 হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এর কোনো কমতি নাই, কোনো কমতি নাই।
কোনো কমতি নাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখো একদম ঠোঁটগুলো গোলাপি আছে, গোলাপি ঠোঁটের জন্য অনেকে বলে এডিএল এর বাস্তা, এসিআই এর বাস্তা, আমি সব কিছুই বলবো না, বুঝছো। আর মাথাটা একদম ছোট্ট মাথা, কানগুলো একদম ছোট কান, আর ধরটা হচ্ছে আধার ধর, আর কোনো গলা কম্বল তো থাকাতে হবে না।
আধার ধর আছে,
আর রসুনের সুসার মতো পাতলা দেখো এর চামড়াটা দেখছো, যেখানে টানে সেখানে বলবে।
একদম পাতলা চামড়া আছে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সেরা, পাগুলো অনেক মোটা মোটা, স্ট্রেট,
জি পাগুলো স্টেট বাই স্টেট, আর মানে লেজটা তো হাঁটুর উপরে থাকতেই হবে।
হাঁটুর উপরে লেজ আছে। মাজাটাও দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা অনেক ভারী একটা মাজা, সুপার কোয়ালিটি একটা গরু।
জি তলাবাটা ইনশাআল্লাহ মাশাআল্লাহ, তলাবারটা দেখাও, হ্যাঁ তলাবা দেখছো কোন আর জায়গা কত, হ্যাঁ একদম আঙ্গুর ফলের মতো ঝোপা ধরে আছে দেখছো।
তলাবারটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন কুঞ্চি বাটের মতো প্রচুর জায়গা, আসলে সেরা একটা কালেকশন দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম।
ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে 8 মাস প্লাস মাইনাস আছে।
8 মাস প্লাস মাইনাস আছে। দামটা কত রাখতে পারছেন ভাই?
জি এটার দাম রাখছে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
আমি তো বলছি যে দর দাম করা যাবে না, আমি হচ্ছে কিছু সম্মানী করবো।
সীমিত সম্মানীয় করবেন। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
হ্যাঁ পরে গোটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা একদম ধবধবে একটা ডানো কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে 100 বিটের একটা বাচ্চা।
100 বিটের বাচ্চা, খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছি ভাই।
জি, বাচ্চাটা খুবই সুন্দর, মাথাটা ছোট মাথা, দেখো ঠোঁটটা গোলাপি আছে, কানগুলা একদম ছোট্ট, বড় পাতার মতো ছোট্ট কান। আর এর চামড়া চোচাটা মানে একদম মানে কাগজ, কাগজ বললেই চলে, পাতলা।
খুবই পাতলা, খুবই পাতলা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন পাগুলা স্ট্রেট আছে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
আর পা গুলো স্টেট বাই স্টেট, দেখছো?
আর প্রিন্টটা কি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্ট আসছে।
আর প্রিন্টটা কি আছে, অনেকে অনেকে এই প্রিন্ট আসার কারণে রানী শঙ্কর বলে, রানী বিটের বাচ্চা বলে, আমি কিছুই বলবো না।
হ্যাঁ
এগুলা জাতমান বিবেচনা করবে দর্শক ভাইরা, বিবেচনা করবে।
দর্শক ভাইরা বিবেচনা করবে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন নেসটা হাঁটুর উপরে আছে, মাজাটা অনেক ভারী,
হাঁটুর উপরে আছে মাজাটা একটা সুন্দর একটা ডবল বডির বাচ্চা, লাদুস সুদুস বাচ্চা।
ডবল একদম নাদুস নুদুস বাচ্চা। তো ভাইরা দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা। তো দর্শক ভাই একটু তলাবারটা দেখাই দিই।
তলাবারটা দেখা দর্শকদের, তলাবারটা মানে দেখছো তলাবাট একদম চারটা নিপল, চার জায়গাটা কঞ্চি বাট ছোট্ট নিপল, মানে কঞ্চি বাটছি কঞ্চি করে নিপল।
চারটা নিপুল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, কঞ্চি বাট দেখা যাচ্ছে, চিকন চিকন নিপুল।
জি, হরিক দুধে ওটা।
দর্শক ভাই দেখতে অধিক দুধের গরু আর কি যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যটাই গরুর ভিতরে আছে।
জি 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 জি।
ওকে ভাই সিরিয়াল নাম্বার 3, এটা বয়সটা কত আছে?
এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, এটার দাম চাই রাখছে 75,000 টাকা।
দামটা কত রাখতে চাচ্ছেন? 75,000 টাকা। তাহলে এটাও সীমিত সম্মানীয় করবেন দর্শক ভাইদের।
সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
75,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একদম ডানো কোয়ালিটির একটা গরু, খুবই সুন্দর, একদম সেরা একটা কালেকশন।
এটা ড্যানো কোয়ালিটির বাচ্চা। জি,
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। সিরিয়ালের সর্বশেষ একদম বিগ বডি একটা ডানো গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে 100-এর 100।
একদম 100,
হ্যাঁ, 100 100। দেখো এর হচ্ছে ঠোঁট গোলাপি, এর মানে বডি স্ট্রাকচার দেখো সব, মানে অনেকে বলে রানী পিঠা বাচ্চা, রানী শঙ্কর বাচ্চা, এটা মানুষ জাতমান বিবেচনা করবে। হ্যাঁ, মানে যা আছে শিং টিং এর হাত পা ঠোঁট মানে সবই গোলাপি, সবই গোলাপি, কোনো অংশ কোনো নয়।
সবই গোলাপি, কোনো অংশে কোনো কমতি নাই,
আর এর চামড়া চোচারা দেখো একদম কাগজ, একদম কাগজ, মানে রসুনের চোচার মতো পাতলা, তেজপাতার মতো পাতলা।
খুবই পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট আসছে,
প্রিন্টটা মাশাআল্লাহ প্রিন্ট, এটা মাজাটা মানে এর বডির সাথে খুব একটা সুন্দর ভারী, মানে গর্জিয়াস কালারের একটা বাচ্চা, পাগুলো স্টেট বাই স্টেট।
সুন্দর একটা গর্জিয়াস কালার আসছে। পাগুলাও দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা ভারী।
জি,
দর্শক ভাইদের একটু মাজাটা দেখাই দিই।
মাথাটা দেখাও, আর লেজগুলো দেখো সব হাতের উপরে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন প্রায় এক হাত মাজা, খুবই সুন্দর একটা কালেকশন নেক্সট হাটের উপরে।
জি জি জি,
দর্শক একটু তলাবারটা দেখাই দিই।
তো তলাবারটা দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন কুঞ্চি বাট, চারটা নিপুল চার জায়গায় আছে, একদম সেরা বাট দেখতে পাচ্ছি দর্শক ভাইরা। খুবই সুন্দর একটা কালেকশন দর্শকরা দেখতে পাচ্ছেন। তো দর্শক ভাইরা এই পাশ থেকে একটু দেখাই দিই, এই পাশ থেকে প্রিন্টটা খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, একদম সেরা একটা কালেকশন, একই রকম সেম টু সেম।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম সেম, মাশাআল্লাহ প্রিন্ট।
তো ভাই এটা থাকলো সিরিয়ালের সর্বশেষ।
জি, সর্বশেষ বাচ্চা।
এটার বয়সটা কত আছে?
এর বয়স আছে 10 মাস প্লাস 11 মাসের কাছাকাছি।
11 মাসের কাছাকাছি, অনেক বড় একটা সাইজের গরু দেখতে পাচ্ছেন,
জি, বড় একটা বাচ্চা। আর 2 মাস বা 12 মানে 15 মাসে 14 মাসে হিট আসে।
হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, এটা হিট আসার উপযোগী পরে হয়ে আসতেছে।
হ্যাঁ খুবই সুন্দর একটা গঠন, বিশাল লম্বা প্রকৃতির গরু, এটা আরো বড় হবে আশা করা যায়, অনেক বড়।
বিশাল লম্বা সার দেখতে, হাত পায়ে চড়া কত। জি, এই গোটায় হচ্ছে মানে 4 লাখ 5 লাখ 4.5 লাখ কোনগুলা বেচে, এই গরুগুলাই বিক্রি হয়।
এগুলো মোটামুটি দুধের রেকর্ড একটা ভালো রেকর্ড থাকে,
আর এর দুধের রেকর্ড মনে হয় 20-25 এরকম দুধের রেকর্ড আসবে।
এরকম রেকর্ড আসবে। তো তো ভাই সিরিয়ালের সর্বশেষ 4 নম্বর, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি মাত্র সীমিত রেটে রাখছি মাত্র ৮৫,০০০ টাকা, মাত্র ৮৫ টাকা।
মাত্র ৮৫,০০০ টাকায়।
এই গোটায় অনেক খামারি, বড় বড় খামারি যারা আছে ওরা বলবে ১০৫, ১১০, ১১৫, হ্যাঁ, কিন্তু আমি তা বলবো না।
হ্যাঁ, অনেক বেশি দাম চাবে,
আমি অল্প টাকায় কিনছি, মানে আমি কিনে লাভ করছি বিধায় আমি মানুষের কাছে দিতে মানে অল্প টাকায় দিয়ে দিচ্ছি।
অল্প টাকায় দিতে পারবেন মানুষের কাছে।
জি জি জি, মাত্র ৮৫,০০০ টাকা, সীমিত সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
তাহলে দাম থাকলো মাত্র ৮৫,০০০ টাকা, আর সীমিত সম্মানীয় করবেন দর্শক ভাইদের। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে চমৎকার কোয়ালিটির চারটা সেরা কালেকশন দেখালেন দর্শক ভাইদের। তো পুরাতন দর্শক ভাইরা তো ভাই আপনাকে সবাই চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আসানুর রহমান, আর আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গে বাসা একসঙ্গে রয়েছে।
একসঙ্গে রয়েছে। তাহলে যদি কোনো দর্শক ভাইরা গরু কেনার উদ্দেশ্যে আসে, সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবে,
কোনো দর্শক ভাইরা যদি এখানে সরাসরি আসে আমার এই লোকেশনে চলে আসবে, কোনো টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, শুধু রোড খরচটা নিয়ে আসবে। দেখে শুনে যদি পছন্দ হয়ে যায় গরু নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ টাকা বিকাশ আছে, ব্যাংক আছে, যে কোনো মাধ্যমে দিয়ে দিতে পারবে ইনশাল্লাহ।
পরবর্তীভাবে দিতে পারবে, সেই সুযোগ সুবিধা আছে।
খুব সুযোগ সুবিধা আছে।
আর প্রবাসী ভাইদের জন্য
আর যারা প্রবাসী ভাই বা চাকরিজীবী যারা আসতে পারবে না, তারা অনলাইনে দেখে শুনে মানে অর্ডার দিবে, আমরা ইনশাল্লাহ তার বাসায় পৌঁছা দিয়ে আসবো, নিজ দায়িত্বে পৌঁছে দেবে সারা বাংলাদেশে।
পৌঁছাই দিয়ে আসবে নিজ দায়িত্বে সারা বাংলাদেশ। তাহলে ভাই স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, খোলা থাকে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দুটা খোলা আছে, একটা নাম্বার 24 ঘন্টায় খোলা থাকে।
তাহলে দর্শক ভাইরা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে গরু কিনতে পারবে।
হ্যাঁ, গরু কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।